বাবারে, রুহুর মরণ নাই, রুহু এপারে থেকে ওপারে চলে যায়। কিন্তু আমরা কিভাবে আসলাম? আসার একটাই রাস্তা, মা বাপ। ওই মা বাপের খেদমত না করে যদি কোনো দিকে যান, মা বাপের কলিজা আঘাত করেন, মা বাপের অন্তরে আঘাত দেন, যত বড় হিসাব না কেন খোদা আপনারে মাপ দিবে না। যেমন কিতাবের মধ্যে পাইলাম সহিহ মুসলিম শরীফের হাদিস কানাতে হযরতে জুরাইজ ছিলেন আল্লাহর ওলি, যিনি চব্বিশটা ঘন্টা নামাজ এবং কোরআন তেলাওয়াতে কাটাইতেন। একসাথে বলেন আল্লাহু আকবার। বাজান, এমন সময় নাই জিনার হাতে তসবিহ ছিলেন না। আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে আল্লাহর প্রেমে মাতাহারা উনি ছিলেন, পাগল পাড়া ছিলেন, চব্বিশটা ঘন্টা নামাজে কাটাইতেন, জিনার অজু ভাঙতেন না। ওই জুরাইজ ইবাদত খানার মধ্যে ইবাদত টানা করতেছে, দরজা বন্ধ করে। রাত্র হইলে কোরআন তেলাওয়াত, দিন হইলে নামাজের মধ্যে কাটায়া দিতেন। জুরাইজের মা দরজার সামনে দাঁড়াইয়া টোকা দিয়া কয়, জুরাইজ রে, আজকে তিন দিন তোমার চেহারাটা আমি দেখি না, আমি মার কাছে কিরকম লাগতেছে, ফুত দয়া করে দরজাটা খুলে দাও। জুরাইজ আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মা আমি ইবাদতে মগ্ন আছি, তুমি চলে যাও, ইবাদত শেষ হইলে দেখা যাবে। জুরাইজ আল্লাহর ওলি হয়েছেন, এমন ওলি হয়েছেন জিনার দৌড় আর জিনার পাওয়ার বেলাইতি ক্ষমতা স্বয়ং আরশ মহল্লা পর্যন্ত। যদিও আরশ পর্যন্ত আল্লাহর ওলিদের পাওয়ার ক্ষমতা হয়, মনোযোগ নেন, কারণ আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ঘোষণাটা কার? একসাথে কনকার? যারা ওলি আল্লাহ নিয়ে ব্যঙ্গ করেন, ওলি আল্লাহ মানতে চান না, ওলি আল্লাহর পাওয়ার সম্পর্কে আপনাদের ধারণা থাকলে জীবন আল্লাহর ওলিদের বিপক্ষে যাইতেন না, কোনো কথা বলতেন না। কারণ আল্লাহর ওলিরা যার দিকে নজর দিবে আল্লাহ তারে রহমতওয়ালা বানায়া দিব। বাজান রে, ওই জুরাইজ আল্লাহর ওলি ইবাদত খানা ইবাদতে টানা মগ্ন ছিলেন, নামাজের সেজদায় যাইতেন, আল্লাহকে ডাকতেন, জিকির ফিকির দিয়া দিন কাটাইতেন, কোরআন তেলাওয়াত দিয়া রাত্র কাটাইতেন। কিন্তু লাভ হবে কি? মা আবারও পরের দিন দরজায় আইসা কেঁদে কেঁদে ডাক দেয়, জুরাইজ রে, দরজাটা খুলে দে, আমি তোর মা, দরজা আসছি, তোর জন্য আমার বুকটা চটপট চটপট করে, এরে আমি তোর মা দরজায় দাঁড়াইলাম, তোর চেহারাটা একবার দেখে আমি চলে যাইমু। জুরাইজ মনে মনে কয়, মার ডাক কেন শুনতাম, আমি ইবাদতে মগ্ন আছি, আমি ইবাদত নিয়ে আসি, ইবাদতের মধ্যে পাগল পারা হাসি, আমি মার কথা সাড়া পরে দিমু, আগে ইবাদত করি। মা দ্বিতীয় দিন ডাক দিয়া অনেকক্ষণ ডাকাডাকি করে মা দরজাটা খোলাইতে পারে নাই। আব্বা, আল্লাহর ওলি যারা হয় তাদের মাতৃগর্ভে পাওয়ার থাকে আলাদা। যেমন গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানি, জিনাকে মহিউদ্দিন বলা হয়, বড় পীর আব্দুল কাদের জিলানী। ও বাবা লক্ষ্য করেন, ওনার আব্বা সালে মুসা জঙ্গি সফরের উদ্দেশ্যে রওনা হইলেন মুসাফির বেশে, কিন্তু তিন দিন টানা খানা নাই, দানা নাই, পানির খিদায় ওনার পানির জন্য বুকটা চটপট চটপট করে। জুরাইজের আম্মা ডাক দিয়ে কয়, জুরাইজ রে দরজাটা খুলে দে, আজকে চার দিন তোর ঘরের দরজা আমি এসে দাঁড়ায়া দাঁড়ায়া চলে যাই, ফো তোরে না দেখলে আমি ভাত খাইতে পারি না। ছেলে রে একটা বার দরজাটা খুলে দে, তোর চেহারাটা আমি একবার দেখে চলে যাই। বাবা তুই খানা খাস না, ঘরের ভিতরে কি করস রে বাবা? আল্লাহর কসম, ওই লোকটা নামাজের প্রতি দাবিত ছিল, কিন্তু বেলায়েতি পাওয়ার আল্লাহ তারে দিয়েছে, অলি সত্য হয়ে গিয়েছে। ইবাদত করতে করতে আল্লাহর অলির দরজায় তার নাম উঠে গেছে। কিন্তু মা টানা চার দিন ঘরের দরজায় যাইয়া যখন ছেলে কথা শোনে নাই, ইন the মিন টাইমে মা জননী আর সইতে পারে নাই। মা দুটা হাত তোলা দিয়ে কেঁদে কেঁদে কয়, আল্লাহ জুরাইজ রে তুমি দুনিয়াতে লাঞ্ছিত কইরো, অপমানিত কইরো, এমন অপবাদ দিও তারে আল্লাহ মানুষ জগতে যাতে ছি ছি করে ছি ছি করে। কথাটা বলতে দেরি রে, মার বদদোয়া অলি হইলে কি হবে, বিদ্যুতের আগে খোদা কবুল করে ফেলেছে। দুই দিন না যাইতে ওই জুরাইজের খানকা শরীফের পাশে মরুভূমি ছিলেন, মরুভূমির রাখাল বকরি চড়াইতেন, আর ওই এলাকার সর্দারের মেয়ে এই মরুভূমি দিয়ে মাদ্রাসায় যাইতেন অথবা স্কুলে যাইতেন, মক্তবে যাইতেন। আসা যাওয়ার মধ্যে একজন আরেক দিকে নজর দিতেন, কুনজর খারাপ নজর মাইন্ড করবেন না, এইভাবে সম্পর্কটা সৃষ্টি হয়। ওরে কুমারে ও ওরে কুমারে মাইন্ড করবেন না। ছেলেরা এইভাবে তো প্রেমের মধ্যে পড়ে, দুনিয়ার কু তোর কাছে বালা লাগে, মার কুনা মার চেহারার দিকে তাকাইলে সগিরা গুনা জোরে যা, প্রেমের নজরে তাকাইলে একটা হজের সওয়াব আল্লাহ দান করে। কখনো তো মার দিকে প্রেমের নজরে তাকান নাই। যেখানে যাইবেন মা বাপের কুফালের মধ্যে চুমা দিয়া যাইবেন, হান্ড্রেড হান্ড্রেড মনে করবেন আসোয়াক ফাতরে চুমা দিয়েছেন।
মা বাপের মতন নিয়ামত হয় না। আমি এখনো দরবারে গেলে আমার আম্মার কপালে চুমা দেই, হাতে পায়ে চুমা দেই এবং মারে জড়ায় ধরে কই, মা কত কোলো তুমি লইছো ঘুমা, কত রকমের আদর করছো মা, মারে ছাড়া ঘুমাইতে আমি পারি নাই। ছোটবেলার কথা বলতেছি, কোথায় বেড়াইতে যেতে পারি নাই, পড়ালেখা করতাম আর মারে ছাড়া কোথায় যাইতাম না, মায়া লাগতো। আমরার দেশে কয় ফরান ফড়ে, আমরার কুমিল্লার বাসা, কোথায় যায় মারে ছাড়া থাকতে পারতাম না, কানতাম শুধু। আব্বা আমারে কোথায় নিতেন না, কেন জানেননি? মার জন্য ওই মায়াটা লাগে। এখনো আমার মা দুনিয়াতে আছে, দোয়া করবেন, কিন্তু আব্বা হারাইয়া আব্বার জন্য কলিজাটা জ্বলে। কারণ জানেননি? ওরে বাবা যে মোর পরম বন্ধু, বাবা জন্মদাতা, ভুল করে কো বাবার মনে দিও না ভাই ব্যথা, ঠিক কিনা? ওই বাবার খেদমত করবেন, বাবার পায়ের মধ্যে তেল মালিশ করবেন। শুনে নেন, রাত্রে যাইয়া মা থাকলে মার পায়ের মধ্যে হাত দিয়ে চাইবেন, পাটা যদি ঠান্ডা লাগে ভালো তেলাইন না, আস্তে আস্তে ডইলেন, আস্তে আস্তে পায়ের মধ্যে তেল মালিশ করে দিয়ে। আমি জালালি গ্যারান্টি দিয়ে কইলাম, মার কলিজা থেকে যদি সুন্দর একটা আওয়াজ আসে যে দেখছুনি আমার ছেলে এত রাত্রে আমার পায়ে তেল ডইলা দেয়, এই মনস্তাবটা যদি আসে রে, দোয়া করা লাগে না, দোয়া রুহু থেকে আসে। রুহুর দোয়াটা কাজে লাগলে আল্লাহ তোর বেড়া পার কইরা নিবা। আব্বা আর বাবা যদি থাকে, বাবারও পায়ের মধ্যে হাত লাগাইয়া দেখবেন, পায়ে ঠান্ডা যদি লাগে শীতের মধ্যে, বাবারে বিড়ি সিগারেট না খাইয়া অন্তত মোজা কিনে আনবেন, ঠান্ডার মোজা, চাদর একটা কিনে আইনা বাপের গায়ে ফরাইয়া দিবেন। গোসলের টাইমে চেষ্টা করবেন, যদি বাড়িতে থাকেন, আব্বু আসেন তোমারে আমি গোসল করাইয়া দিব। কেন ছোটবেলায় কত ডল্লা ডল্লা বাবা গোসল করাইছে, আজ বাবা বৃদ্ধ হইয়া গেছে, বিছনায় ফাঁকানা করে প্রস্রাব করে, তোমার বউ কই খাও সেরে ফরাও, নইলে আমি তোমার বাড়িতে থাকতাম না। এরকম শব্দ ব্যবহার হয় কি হয় না? না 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 কইবেন আমার বাপের ঘুম তুই চাচাইয়া যদি থাকতে পারস থাকবি, নতুবা তোর মতন বোর আমার দরকার নাই। নিজের আব্বা আম্মার পায়খানাগুলো আপনি পরিষ্কার করবেন, কারণ ছোটবেলা আপনি পায়খানা কোলে করে দিছেন, বাবা জীবনে ঘিন্নাই নাই। বুকের মাঝখানে প্রস্রাব করে দিলেন, বাবা কখনো ঘিন্নাই নাই। মা নিজের আসলা দিয়ে পায়খানা পরিষ্কার করে নিজের শাড়ির মধ্যে কাপড়ের মধ্যে পায়খানা রাখছে, নিজে পরে গোসল করছে, কখনো তো নাকে হাত দেয় নাই। অথচ আমরার বাবারা বিছনায় মুতলে বিছনায় প্রস্রাব করলে বউর কথা শুনে বাবারে বৃদ্ধ আশ্রমে রাখা দেন রে বাবা, খোদার কসম আল্লাহ তোমার ছাড়তো না। বাবার জন্য নতুন নতুন জামা কিনে আনবেন, পাঞ্জাবি কিনে আনবেন, নিজে বাপের গায়ের মধ্যে তেল মালিশ করে দিবেন, গোসল নিজে ডল্লা ডল্লা করাইবেন। দশটা দিন গোসল করান না রে বাবা। আমি জালালি বলে গেলাম, নামাজ পড়লে কবুল হয় কিনা আল্লাহ জানে, গ্যারান্টি নাই, কিন্তু মা বাপের খেদমতের গ্যারান্টি আল্লাহ দিয়েছে। ওই গ্যারান্টির কারণে আপনার বেড়া পার হইয়া যাইবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও গো দেখা গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ। লা জোরে ইয়া রাসূলুল্লাহ। আব্বা খুব মনোযোগ নেন, বসে থাকেন, লক্ষ্য করেন। ওই জালালউদ্দিন সুয়ুতি মার একটা ঘটনা বললেন। এক কাঠুরিয়া বনের মধ্যে সবসময় কাঠ কাটতেন। বিবির কানের জ্বালা আসলে কানের মধ্যে বিভিন্ন কথা মার নামে দিতেন, মার নামে নালিশ করতেন। এরকম বহু ঘরের বউ আছে, গেলেই দেখবেন উল্টা পাল্টা মা বাপের নামে কইয়া মা বাপ থেকে ছেলে সন্তানের মন উঠাইয়া নেয়। ঠিক করেন নাই গো মা। কোরআন কয় কামা তাদিন তুদান, আপনি একদিন শাশুড়ি হওয়া লাগবে, তখন আপনার ছেলে মেয়ে আপনার সাথে ব্যবহার করবে। আপনি নিজের শাশুড়িকে যদি মার মতন মনে করেন, আমি জালালি গ্যারান্টি দিলাম ওই সংসারে কোনো ভেজাল হবে না। ঠিক কি না? নিজের মা বাপের মতন শাশুড়িকে দেখেন, শাশুড়ির খেদমত করেন, শ্বশুরের বাবার মতন খেদমত করেন। আমি জালালি বলে গেলাম ওই ঘরের মতন শান্তি আর কোনো ঘরে হবে না। এবার দেখেন, লক্ষ্য করেন, কাটুরিয়া বনে থেকে কাঠকান্না আনতে, কাঠকান্না মাথার মধ্যে লইয়া কাঠ ছিঁড়াইয়া, অর্থাৎ কুড়াল দিয়ে কাঠ ফেরে ফেরে নিয়ে আসছেন লাড়কি করার জন্য। আব্বা এবার আনার পরে বিবি কানের মধ্যে অনেক কথা দিয়েছে, কয় তোমার মা ভালো না, তোমার মা মারে রান্ত দেয় না, তোমার মা কয় আমি বাড়ি ছেড়ে চলে যাইতাম। কাটুরিয়া কাটুরিয়া সারাদিন কাঠ কাটটা লাড়কি টোকায়া টোকায়া ফেডের খিদা খুব মানে ছিলেন আতঙ্কভাবে, মাথার মধ্যে কিছু ছিল না। আব্বা পেটের খিদায় কি বলবেন কি করবেন তার মাথায় এটা ছিল না। ওই কাঠুরিয়া কি করছেন, আর বোর কথা শুন না, মেজাজ করা হইয়া খানা পাই নাই, না পাইয়া ফেডের খিদার জ্বালায় যাইয়া মার পিছনে মা দেখতেছে আগুন শোয়াচ্ছে। দেখবেন শীতকালে আমরা চুলার দুয়ারের সামনে হাত ধইরা মা মারা মারা বেশিরভাগ আগুনের মধ্যে হাত দিয়ে রাখে, পাও ঠান্ডা হইয়া যায়, পাও আগুনের মধ্যে দিয়ে রাখে। কিছু মনে করেন মুরুল জ্বালাইয়া বন জ্বালাইয়া আগুন হওয়ায় কথা কন্যা খা, আগুন শোয়াইতে মা বসছে চুলার দুয়ারে, আব্বা বড় চুলা ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। ওই কাটুরিয়া বোর কথা শুননা বিরক্ত হইয়া মারে লাত্তি দিয়া আগুনের মধ্যে ফালাইয়া দিছে। একসাথে কন্যা নাউজুবিল্লাহ। মার কাপড়ের আসলা আগুন লাগিয়া মা আগুনের লোহার ভিতরে পড়া চটপট চটপট করে মা জননী জায়গার মধ্যে মারা গেছে। একটা সেকেন্ড লাগে নাই, মা জ্বলার পরে তার ফাউটা জায়গার মধ্যে অবশ হইয়া গেছে।
আল্লাহ ধরা বড় শক্ত ধরা। অবসর পরে ওই লোকটা কি করছে জানেননি? হায় হায়, নিজের চক্ষুগুলা নিজের কলম দিয়ে চোখ গুতাইয়া গুতাইয়া চক্ষু উঠায় ফেলছে। কয় আমার এই চোখ দিয়ে আর দুনিয়া দেখতাম না, মারে আমি দেখলাম না, মারে লাত্তি দিয়ে ফালাইছি, আমার মতন অপরাধী আর নাই, আমি কোথায় যাইব? খোদার কসম টানা তিন বছর মক্কা শরীফ সে কেঁদেছে, গিলাপ ধরে ধরে কাঁদে, কিন্তু দেখে কোনো রকমের সাড়া নাই, সাড়া মিলে না। এক আল্লাহর ওলি তাওয়াফ করা অবস্থায় যাইয়া ওখানে বসে রইলেন। কিরে বাবা, ফায়সমে হজে আসলে তোরে দেখি রে বাবা, তোর কি হয়েছে, তুই কেন কান্দস? মোকামে ইব্রাহিমের মধ্যে তুই বসে বসে কান্দস, কারণ কি রে বাবা আমারে বল। হুজুর কি বলবো, আমার মতন অপরাধীর মাফ নাই, মাফ নাই। তখন ঘটনাটা খুলে বলছেন যে হুজুর, আমার মা এত ভালো ছিলেন, আমার খুব আদর করতেন, কিন্তু দুষ্ট বউয়ের কারণে আমি আজকে মা হারাইলাম। কি হারাইলি, কেবলে হারাইলি, আমার ঘটনা খুলে বলো। আমার মারে আমি লাত্তি দিয়ে আগুনের মধ্যে পালাইছি, আল্লাহ বলে নিজে জিহ্বার মধ্যে কামড় দিয়ে ফেলছে। কয় বাবা, তাহলে আমার দোয়া কাজে আসবে না। খানে কাবার গিলাপ ধরে যদি কান্দ, আল্লাহ তোমারে মাপ দিত না। কয় কারণ কি, কারণ কি, কারণ কি? কয় কারণ হইল এখনো সুযোগ আছে, মার কবরের কাছে যাইয়া কোরআন তেলাওয়াত কর, আর মায়ের জন্য তুই দোয়া চা, মার রুহ যদি শান্তি হইয়া যায় খোদা তোরে মাফ কইরা দিবা। আল্লাহু আকবার বলেন। মনোযোগ আর প্রেম নিয়ে বসুন, অন্তরের কান লাগান। ওই পাগলাটা মাপ পাইলেন না, মাপ দিলেন না। কারণ কি? যতক্ষণ পর্যন্ত মা জননী মাফ না দিবে, আল্লাহ কয় তারে আমি মাপ দিতাম না। এই জন্যে আজকে আপনাদেরকে একটাই কথা বলবো, গঙ্গানগরের বাবারা, আশেপাশে এলাকা থেকে যারা আসছেন, বাবার মতন মায়া কাউকে করবেন না। বাবার জন্য যদি পারেন পকেট থেকে সিগারেট না কিনা, বিড়ি না টাইন না, পাঁচ টাকা দিয়ে বিস্কুট নিয়ে যাবেন, পাউরুটি নিয়ে যাইবেন, নতুন নতুন ফিডা বানায় শীতকালের ফিডা কিনা নিয়ে কইবেন আব্বু আস করে আনছি, একটু মুখে নিয়ে খাওয়াইয়া দিবেন। বাপের যত আদর করবেন, বুড়া আব্বার দোয়া যদি অন্তর থেকে আসে রে, ওই দোয়াটা তোমার কবরে পার করার জন্য বৈশা থাকবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আব্বার আমার ফাঁকিদি কথাটা বলে নেই। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান প্রায় সময় আমার সাথে আসে, দেখেন এটা হলো জিক্রে মোস্তফা, আপনাদের জন্য এই নাতের বইটুকু নিয়ে আসছে। এটা অ্যাকশন মানে কি, মরুভূমির মধ্যে ওই রাখালের সাথে বাদশার মেয়ের, ওই রাখালের সাথে ওই মেয়েটার সম্পর্ক হইয়া গেলেন। আব্বা কেমন সম্পর্ক, দুনিয়ার সম্পর্কের ভিতরে তারা মাতাহারা হইয়া গেলেন।
লক্ষ্য করেন, প্রেম নিয়ে বসুন। এবার দুনিয়ার প্রেমে মাথা হারা হইয়া পাগল পারা হইয়া হায় হায় কি করলেন বাবা, মনোযোগ দেন। ওই মেয়েটার সাথে রাখালের খারাপ একটা সম্পর্ক, দেহর সম্পর্ক হওয়ার কারণে না জানাতে না জানার কারণে মেয়ে না বুঝতে পারে পেটের মধ্যে সন্তান হইয়া গেলেন। এলাকাবাসীরা দূর দূর ছিছি করে, বাড়ি থেকে তাড়াইয়া দিমু, হত্যা করমু, মেরে ফেলমু, এরকম অসতী নারীর এলাকায় জায়গা নাই। কথাটা যখন বললেন, আব্বারা খেয়াল করে শুনবেন বাবারা, সর্দারের মেয়ে অন্যায় করেছে, সর্দার মেয়েকে চাপ দিছে, তোর এই সর্বনাশ করলো কেডা, আমার দেশের মধ্যে মান সম্মান সব শেষ, আর দেশে থাকা যাবে না, আমার যদি তুই বেটার নাম না বলস আমি যেই দিকে চক্ষু যাবে চলে যাইমু। বাপে চাপ দেওয়ার কারণে মেয়েটা অসহায় হইয়া চলে গেলেন ওই জামাইয়ের কাছে, অর্থাৎ রাখালের কাছে। রাখাল রে, তুই না কইছ আমার বিবাহ করবি, আমার যদি ইজ্জত না বাঁচাত আমার আব্বা বাঁচত না, বল আমি কি করতাম, কোন রাস্তার দিকে যাইতাম, তোর নাম যদি বলে তাহলে তোর একজন বা মানে রাখবে না, ফিটটা মেরে ফেলবে। রাখাল ভয় পেয়ে কইতেছে কি জানেননি যে আমার কথা বললে আমার বিশ্বাস তোমার আব্বা মানবে না, হান্ড্রেড হান্ড্রেড তোমার মারবো আমার মারবো। এক কাজ করো, ওই যে পাশের ঘরটা দেখতেছো, এটার মধ্যে একটা যুবক ছেলে থাকে, সারাদিন নামাজ লইয়ে ব্যস্ত, কোরআন তেলাওয়াতে ব্যস্ত, তুমি তার নাম বইলা দিও, সবাই বিশ্বাস করবে। শয়তানি মাথার মধ্যে আসছে যে ছেলেটা তো আল্লাহর ওলি, সবাই জানে, সবাই জানে লোকটা খুব ভালো, ইবাদত করে জোরাই যে। এই ঘটনাটার পরে ও আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, হায় হায় জোরাই আল্লাহর ওলি রে, এলাকাবাসীরা যাইয়া মেয়ে যখন সবার কাছে বললেন যে আপনারা যার বিশ্বাস মানেন, আপনারা যারে ভালো বলেন, আপনারা যার প্রতি পাগল পারা হইলেন, জোরাই যে আমার এত বড় সর্বনাশ করেছে, আমার এত বড় ক্ষতি করেছে, আপনারা দয়া করে তার কঠিন বিচার না করলে আমার মরণ ছাড়া গতি নাই। এলাকাবাসীরা ক্ষিপ্ত হইয়া যুবক যুবতীরা একসাথে যাইয়া জোরাইজের বুক টেনে মাথার থেকে ও বাবা চুল টেনে ঘর থেকে বেহির করে তার হুজরার মধ্যে আগুন ধরাইয়া দিলেন। আর তার ইচ্ছা মতন মানুষ মুরগায় কেউ লাথি দেয়, কেউ ঘুষি দেয়, কেউ স্যাপ মেলায়, কেউ জুতা মেলায়। দেখেন মার বদদোয়া কোথায় গেছে। মা কইছে দুনিয়াতে তারা লাঞ্ছিত কইর, বেজ্জিতি কইর, অথচ ফিসাব ছিল, মানুষে মুরগার বাচ্চা নিয়া দিত, ডাব নিয়া দিত, দুধ নিয়া দিত। দেখেন খাড়ি ফিসলে, ছোট ছোট খাড়িগুলো ফিসলে মাছ পাইলে মাছ নিয়া দিত, বড় মাছটা তার জন্য নিয়ে যাইতেন। এরকম আমরা ফিসাবের জন্য নেই কি নেই না? একটু জোরে বলেন, নেই কি নেই না? নিয়ত করে অনেক কিছু দেয়, কিন্তু জুরাইজের জন্য এত কিছু করার পরে ওই জুরাইজের আম্মার বদদোয়াটা খুব মারাত্মক। সবাই মারধর করলেন, জুরাইজ একটা ডাক দিয়ে কয়, এলাকাবাসী রে, আমার অন্যায় নাই, আমি জানি না কেন তোমরা আমার মারতেছ। কয় সাধু সাজার তুমি ব্যাপার নাই, কেন সাধু সাজতে চাও? মানুষের কাছে আর ভালো হতে পারবে না, তোমার মতন ভণ্ড কেউ নাই। কয় কি হয়েছে বলো? কয় অমুক মেয়ের সর্বনাশ করেছো তুমি, পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। কয় খোদার কসম আমি জানি না, কথাটা বললে লাভ হবে কি? মেয়ে যদি মিথ্যা বলে কথাটা তো মিথ্যা। জুরাইজ কইছে জানি না কথাটা সত্য না মিথ্যা, একটু জোরে বলেন। সত্য ঘটনা কিন্তু কেউ বিশ্বাস করে না। মার বদদোয়া কোথায় নিলেন? এবার সকলে মিলে আব্বারে মনোযোগ আর প্রেম নিয়ে বসেন। এই ছেলেটার মারধর করার পরে মেয়েকে আনলেন, আনার পরে মুখামুখি হল। মেয়ে কয় ইনি আমার সর্বনাশ করেছে, আমার গর্ভের মধ্যে ওনার সন্তান। কয় তোমার সাক্ষী কি, প্রমাণ কি? আমার গর্ভের সন্তানে তো আমার সাক্ষী, আর কি সাক্ষী হবে? জোরাই তুমি যে কও তুমি করো নাই, কে করেছে? তাহলে বলো। কয় আমি তো জানি না কে করছে। তো তোমার সাক্ষী কি? কয় আমার সাক্ষী কেউ নাই, তবে আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, উনি যেহেতু বলছে ওনার গর্ভধারিণী সন্তান সাক্ষী, আমি চ্যালেঞ্জ করে কইলাম ওনার ছেলে দুনিয়াতে আসলে আপনারা তারে প্রশ্ন কইবেন, সে বইলা দিব তার আসল বাবা কেডা। একটু চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। বাজান কেমন কথা বাবারা, ছোট বাচ্চা কথা কইতে পারে এই বিশ্বাস আপনাদের হয়নি, কওয়া তো সম্ভব না, কারণ আপনারা যারা কোন হয়, কারণ বাচ্চারা কথা বলতে পারে না, কমপক্ষে দুই আড়াই বছর লাগে কথা ফুটতে, কথা কন ঠিক কিনা? কিন্তু এক সপ্তাহের সন্তান বাচ্চারে যদি কেউ প্রশ্ন করে, ছেলে বুঝবে কি, কথা বলবে কি? কিন্তু জোরাই আল্লাহর ওলি, ও বাবা এত পাওয়ারফুল আল্লাহর ওলি, যার বেলায়েতের পাওয়ার বলেছি আরশ পর্যন্ত চলে গেছে। মনোযোগ আর প্রেম নিয়ে বসুন, হায় হায় কি করলেন রে বাবা, লাভ হবে কি? মার বদদুয়ার পাওয়ার কেমন, অলি আল্লাহর পাওয়ারও শক্ত, কিন্তু আল্লাহ কয় অলির পাওয়ারও ঠিক রাখলাম, মার বদদুয়া দিয়ে তোরে বেজ্জিতি করলাম, যেন তুই আর বেয়াদবি না করস, কোন লোক যেন মা বাবার সাথে বেয়াদবি না করে। এবার সকল মিলে রায় দিবেন। রায় মানে কি? কইতেছে পেটের সন্তান কথা বলবে, জুরাইজ কইছে সে নাকি বলবে তার জন্মদাতা বাবা কেডা, এটা তো সম্ভব না। কয় ওই লোকেরা আপনারা যেহেতু বিচার করতেছেন, বিচার মানেন, আমি জবান দিলাম ছেলে কথা বলবে, তাহলে তোমার তুমি তো অপরাধী, শাস্তি তোমার হওয়ার দরকার। কয় আপনারা যেটা করবেন এটা মানবো, তাহলে তারে জেলখানায় দিয়া দাও। বন্দিখানায় ছয় মাসের জন্য ঢুকাইলেন। ছয় মাস পরে ওই মেয়েটার গর্ভ থেকে জন ছেলে আসলেন। আব্বা আবার ওই বিচারকদেরকে সবাইকে ডাক দিলেন, মেয়েটাকে হাজির করাইলেন, গর্ভের সন্তানকে কোলে নিয়ে বসলেন। বৈশা লাভ হবে কি? একসাথে সবাই প্রশ্ন করলেন, তুমি না বলছো পেটের সন্তান তোমার সাক্ষী, একটু চিল্লে এখন আল্লাহ আকবার। কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার,
সামনে তো যায়
দোস্তরে কাদাইয়া তুমি বসাইছো বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে। একসাথে কোন আল্লাহু আকবার। তুমি নির্দোষী রে দোষী বানাই দিলা দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ করে সর্বদাই। ঠিক কি না? আজ অপরাধী নয়, লেকিন অপরাধী বানাইছে আল্লাহ। উসিলা হইল মা। ওই মার সাথে বেয়াদবি করলে উপায় আসেনি? একটু জোরে কন্যা, উপায় আসেনি? তো যারা বেয়াদবি করছেন তওবা করেন, আর মা বাপের সাথে বেয়াদবি করা যাবে কেন? বললাম মনোযোগ, অন্তরের কান লাগান। নবীকে যদি ভালোবাসেন, নবীর প্রেম যদি কলিজায় থাকে, জোরাইজ কইতেছে, তাহলে আপনারা প্রমাণ নেন, সাক্ষী নেন। বাবা আমার দিকে মনোযোগ আর প্রেম নিয়ে বসে যান, অন্তরের কান লাগান। হায় হায় কথাটা বলার সাথে সাথে সবার সামনে জোরাইজের এই বাচ্চাকে নিয়ে আসলেন। জোরাইজের সামনে না কয়, এবার তুমি বলো, এই ছেলে কি বলবে কথা? ছোট বাচ্চা, মাত্র পাঁচ দিন হয়েছে, আর তুমি বলো পাঁচ দিনের বাচ্চা তোমার সাথে কথা বলবে? কহা আমার কাছে নিয়ে আসেন। নিতে দেরি গো, নাবি বরাবর শাহাদাত আঙ্গুলে দিয়ে গুতা মারতে দেরি, ছোট বাচ্চাটা কথা বলতে দেরি না। বেলায়েতের পাওয়ার কি ক্ষমতা কি? ওই ছোট বাচ্চাটা বলতেছে, সমাজবাসী রে, যারে তোমরা অপবাদ দিতেছ সে আসলে সঠিক আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই। তবে আমি ওনার সন্তান না, আমি রাখালের সন্তান। বোঝে নেন, আল্লাহর ওলির সাথে বেয়াদবি করা যাবে না। এই জন্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঘোষণা কার? খবরদার খবরদার সাবধান। ইন্না মানে নিশ্চয়ই, আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলির ভয়ও নাই, চিন্তাও নাই। কথাটা তো আল্লাহর মায়ের কারণে বিয়াদবি করেছেন, এই জন্য জোরাইজ আর কিছু বলে নাই। জোরাইজ কয়, সমাজবাসী তোমাদের কোনো দোষ নাই, দোষ তো আমার, কারণ আমি মারে ফত্তা দিছি না। আমি বুঝেছি এই বদদোয়াটা আমার আম্মা জানের আমার গায়ে লেগেছে। মা যদি আমার মাফ না করে বাবা রে, আমি জোরাইজ রে আমার আল্লাহ সাইরা দিত না। একসাথে কোন আল্লাহু আকবার। ওই মাকে পাওয়ার জন্য, বাবাকে পাওয়ার জন্য মা বাপের দোয়া চেয়ে আমি অনুরোধ আপনাদেরকে করব, আজকের এই গঙ্গানগর মাহফিলে যারা বসেছেন, যারা এসেছেন, আমার ভাই সোহরাব হোসেন জালালি অল্প সময়ের ভিতরে আসতেছে ইনশাল্লাহ স্টেজের মধ্যে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এবং কি সুমন ভাইও কাছাকাছি চলে আসছে না আসছে? ও আসতেছে, এখন আসে না, আসতেছে। আজকে লোক হবে কাছাকাছি। হ্যাঁ, ও আমু বাগান নাকি কোন বাগান ঢুকছে, আমি তার আমু বাগান বুঝি না। চলে আসতেছে বাবা আমু বাগান, ওই আমগুলো লাগলে আম লই আইব, আল্লাহ যা করে, কি মাইন্ড করছেন নাই। তবে আপনাদেরকে আমি অনুরোধ করি, আমার ভাই সৌরভ জালালি তো আসছে, আচ্ছা আচ্ছা ভাইজান চলে আসছে, ভাই ও নামাজ পড়তেছে, ভাই নামাজ পড়ে আসক, আসলে ইনশাল্লাহ স্টেজে উঠবে। তবে আমি আপনাদেরকে ফাঁকি দিয়ে বলি, মায়ের জন্য দোয়া আছে, মায়ের জন্য দোয়া আছে। অন্তত একটা লোক গাউসে পাকের মহাব্বতে একজন চাইমো এগারোশো টাকা নগদ, কে আছেন এই মাহফিলের জন্য? একটা লোক আমি চেয়েছি, আপনারা কেউ উঠবেন না, পাঁচ মিনিট শুধু সময়। মা আপনারা দশ মিনিট থাকলে বুঝতে পারেন ওয়াজ কি। পুরো আমার আব্বা হুজুরের দাস, ওনার ওয়াজের মধ্যে বেশিরভাগ হাকিকতের কথাগুলা, তরিকতের কথাগুলা এবং কি বাবা মারেফতের কথাগুলা লুকিয়ে আছে। যারা জ্ঞান, যারা আলেম তারা বুঝতে পারবে। যাক ছেড়ে দিয়েছে, কারণ আমাদের দিকে অনেক শকুনে চোখ রেখেছে, কিন্তু লাভ নাই। আমরা ছোটখাটো আওলাদ, আমরা মোল্লা কাজিমউদ্দিনের আওলাদ, কথা বলেন ঠিক কিনা? যিনি এই দেশেতে ইন্ডিয়া বাংলাদেশে সাড়ে চোদ্দশো মসজিদের প্রতিষ্ঠাতা, আল্লাহু আকবার বলেন। কাকা জানে মোল্লা কাজিমউদ্দিন কি ছিল, আব্দুর রহমান কি ছিল। তো এই জন্য আপনাদেরকে বলবো, আমরা ছোটখাটো আল্লাহর ওলি সন্তান না, অনেক বড় আল্লাহর ওলি যিনি মোল্লা কাজিমউদ্দিন আর আব্দুর রহমান। আমার ভাই আপনাদের সামনে ওয়াজ করবে, অবশ্যই আপনারা শুনে যাবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাহ। এই টাকার দিছে কেন? সানমিয়ার ছেলে দিয়েছেন, ওনার জন্য দোয়া চাই, আল্লাহ ওনার ব্যস্ত নসিব করো, কবর জান্নাত বানাই দাও, ওনার সন্তানের হায়াত বরকত দাও, সকলে বলেন আমিন।